So good morning everyone, that's the complimentary breakfast I have received from the hotel Raj Munmun. এই মুহূর্তে আছি গিরিডি ডিস্ট্রিক্টে ঝাড়খণ্ড জেলার পারসনাথ পাহাড়ের খুব কাছাকাছি। তো অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা ছিল এটাই যে আজকে গিয়ে পারসনাথ পাহাড়টা উঠে দেখবো, বাট বেলা হয়ে গেছে অনেকটা, উঠতেও দেরি হয়েছে। তারপর ভিডিওটা আপলোড হতে, মানে আগের এপিসোডটা যেটা তোমরা আশা করি দেখেছো, যদি না দেখে থাকো উপরে আই বাটনের লিঙ্ক আসছে, সেটা আপলোড হতে বেশ দেরি হচ্ছিল নেট প্রবলেমের জন্য। তাই মোটামুটি হোটেলের ওয়াইফাই নিয়ে জিনিসটা আপলোড করে দিয়েছি। তোমরা কিন্তু দেখে কমেন্টস করে জানিও যে কেমন হলো ভিডিওটা। এই ফার্স্ট ট্রিপে বেরিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করছি, তো এই এনকারেজমেন্টটা তোমরাও একটু বেশি করে করো নিজেকে, যাতে আরও বেশি করে এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করতে পারি প্রত্যেক ট্রিপে, যাতে সেই ট্রিপের ভিডিওটা সেই ট্রিপেই ছেড়ে দিতে পারি, এরকমটাই যাতে হয় আর লেট না হয়। সো কেমন লাগলো আগের ভিডিওটা সেটা তো কমেন্টস করে জানাবেই তোমরা। আর এই ভিডিওটাও পুরো দেখতে থাকো, কারণ ভিডিওর এন্ডের দিকে একজন খুব মিষ্টি পার্সনের সঙ্গে তোমাদের পরিচয় করাবো, আর তার সঙ্গে ঝাড়খণ্ডের খুব সুন্দর সিনিক বিউটি তো আছেই। সো দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সারি, গিয়ার আপ করি আর বেরিয়ে পড়ি towards Parasnath hill. You just keep watching.
तो आज तो जमकर ऑफ रोड होने वाला है। सुना था परेशनाथ जाने का रास्ता बढ़िया है, बाइक अच्छे से चला जाता है, लेकिन हमने जो शॉर्टकट लिया है ना, ये हमको कुछ अलग ही दिखाएगा आज को लगता है। চলো দেখি কি মজা পাওয়া যায়। আর আজকে অফরোড করব বলেই গাড়িতে কোনো রকম লাগেজ নিয়ে নি, জাস্ট পিঠে ব্যাকপ্যাকটা নিয়েছি যাতে গাড়িটার ফুল পাওয়ার দিতে পারে। আর জানি না তোমরা গোপ্রোয় কতটা বুঝতে পারছো, ইয়ে রাস্তা ভাই ভয়ানক হে ভাই, ট্রাক্টর যায় এখান দিয়ে, তাই চার চাকার লিক তো পড়ে আছে ভাই, হিলাকে রাখ দেগা পুরা শরীর।
সো একটা অফরোড থেকে বেরিয়ে আরও ভয়ঙ্কর অফরোডে চলে এসেছি। ধুলো প্রচুর আর उबड़ खाबड़ भी बहुत है भाई। आज तो 4V का पूरा सस्पेंशन का टेस्ट हो जाएगा, कितना दम है इसमें। যা রাস্তার হালত, স্যাডলিং করা ছাড়া উপায় নেই। সিটে বসে এখান থেকে যেতে গেলে কোমর ভেঙে যাবে ভাই। তোমরা এমনি গোপ্রোতে বুঝতে না পারলেও সামনে থেকে আসা এই গাড়িগুলোকে দেখে আশা করি বুঝতে পারবে যে কতটা কষ্টে এরা যাচ্ছে। দেখো দুজন বাচ্চাকে নিয়ে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে, আর আমরা বলি আমরা অ্যাডভেঞ্চার করছি। হ্যাঁ, এরা রোজ অ্যাডভেঞ্চার করে। আমরা যেটাকে অ্যাডভেঞ্চার বলি তথাকথিত, সেটা এদের ডেলি লাইফ ভাই। এবার মনে হচ্ছে একটু ভালো রাস্তা পেয়েছি। ও my goodness, Google বাবা আমাকে কোন রাস্তা দিয়ে এনে কোথায় বার করেছে দেখো। এটাই হচ্ছে মেন পারসনাথে ওঠার রাস্তা। সো এখনও 8.2 কিলোমিটার উঠতে হবে। Let's see কতক্ষণ সময় লাগে। সো এই হচ্ছে সেই পারসনাথ মন্দিরের চড়াই। অ্যাপাচি 200 এটা উঠে যাচ্ছে। এবার আমার ওঠার পালা টুইস্টার ড্রাগনের।
সো ফ্রেন্ডস, আপাতত পৌঁছে গেছি পারসনাথ হিলের একদম যেখান থেকে স্টার্টিং সেইখানটাতেই বলতে পারো। পিছনে এই চাচাজির কাছে দুটো गन्ने का जूस पिया, बहुत ही अच्छा था, नींबू दे के 20 रुपया करके लिया। और ये भैया लोगों से पूछा जो बाइक लेके ऊपर जाते हैं, এনারা বাইক নিয়ে উপরে যাওয়ার জন্য 300 টাকাও নিতে পারেন, আবার 500 টাকাও নিতে পারেন। ডিপেন্ড করছে কখন কীরকম সিজন চলছে আর তোমার ওয়েট কীরম, বা অনেকে আবার বাইকে 2-3 জন করেও নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে। তো এরকমভাবেই এখানে যাতায়াত করা হয়। আর এই যে পালকিতে করে নিয়ে আসছে, এর রেটটা এই চাচাজি বললেন যেটা, সেটা হচ্ছে 5200 থেকে শুরু। এবার ওয়েটের ওপর ডিপেন্ড করছে, যদি তোমার ওয়েট 50 কিলোর বেশি হয় তাহলে কিন্তু তোমার এই প্রাইসটা বাড়তেও পারে। তাহলে আর দেরি করে লাভ নেই, কারণ ঘড়িতে বাজে অনেক। আর পিছনে দেখো এই যে পালকিতে এনারা কাঁধ পাল্টাচ্ছেন, আর এই দাদিজি ওপর থেকে ঘুরে এলেন। কেসা লাগা ওপর? আচ্ছা হ্যাঁ, अच्छा सही है। तो दादी जी को बहुत अच्छा लगा, हमको भी शायद बहुत भी अच्छा लगेगा। तो चलो पहले ऊपर जाते हैं, फिर देखते हैं कैसा लगता है पारसनाथ ऊपर से।
ভাই আলাদাই রাস্তা তো, এত স্টিপ রাস্তা তো বোধহয় সিকিমেও পাইনি। টু মাচ স্টিপ ভাই, প্রত্যেকটা টার্নিংয়ে সেকেন্ড গিয়ার লাগাতেই হচ্ছে, সরি ফার্স্ট গিয়ার, আর সেকেন্ড গিয়ারে তুলতে গেলে ক্লাচ ধরতে হবে মাস্ট। ওরে বাপরে, গজব বেজ্জতি ভাই। আর কিছুটা যেতে যেতে এরকম বেশ সেট করা আছে যেখানে বসে সবাই একটু রেস্ট নিতে পারছেন। আর বহু লোক কিন্তু পায়ে হেঁটেই উঠছেন বা নামছেন দেখতে পাচ্ছি, যদিও উঠতে কাউকে দেখতে পাচ্ছি না, আমি সবাইকে নামতেই দেখতে পাচ্ছি। শায়দ I am the single person যে উঠছে। আর একটা জিনিস বলবো, যদি পাহাড়ে বাইক চালানোর এক্সপিরিয়েন্স না থাকে ভাই আসিস না, মরে যাবি বাইক নিয়ে। কিছুটা উঠে হয় পড়ে যাবি, আর নাহলে ভয় হারিয়ে ফেলবি, নাহলে গাড়ির দম হারিয়ে ফেলবি, যে কোনো একটা। সাধারণত তোমরা পারসনাথ মন্দিরকে দেখেছো সকালবেলা বা খুব জোর হয়তো দুপুরবেলা, বাট আজকে প্রথম তোমাদেরকে আমি বিকেলবেলা পারসনাথ মন্দির দেখাবো, কারণ ঘড়িতে 2টো বেজে গেছে আর সবাই যেটা বলছে আমার যেতে যেতে 3টের বেশি হয়ে যাবে। তো দেখি টুইস্টার ড্রাগন কী খেলা দেখায়।
সো ফ্রেন্ডস, পৌঁছে গেছি সেইখানটায় যেখানে বাইক রেখে দিয়ে এবার যেতে হবে। যদিও কোনো এক বেকার ইউটিউবারের, বাঙালি খুব বড় ইউটিউবার, ওনার ভিডিও দেখেছিলাম 500 মিটার নাকি হেঁটে যেতে হয়। তো এখানে এসে সেটা দেখছি 4.9 কিলোমিটার হেঁটে যেতে হয়, মানে তোমার 5 কিলোমিটার ধরো। তো সে 500 মিটার বলে দিয়েছে 5 কিলোমিটারকে। এরম ইউটিউবাররা ইউটিউবে ভর্তি। তো যাই হোক, এই 5 কিলোমিটার রাস্তা হেঁটেও যাওয়া যায়, আবার বাইকও আছে যারা এই সিঁড়ি ভরা রাস্তা দিয়ে তুলে নিয়ে যায়। রাস্তাটা খুবই সংকীর্ণ এবং বাঁকগুলো প্রচণ্ড সংকীর্ণ বা ছোট, খুব তাড়াতাড়ি বাঁক আছে। তো সেখানে আমাদের অ্যাপাচির ফুল হ্যান্ডেল ঘুরবে না, তাই আমি তো গাড়ি নিয়ে যেতে পারবোই না, যদিও অনেক বাইক উঠছে। আর এখানে কিছু দাদারাও আছে যারা বাইকে করে নিয়ে যাচ্ছে। তো ভাবলাম এতটা হেঁটে যেতে পারবো না, কারণ বেজে গেছে প্রায় 3টে। তো এতটা গিয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। তো একটা টিভিএস বাইক 125 আছে বা 110, ওটা আমার ঠিক মনে নেই, ওই বাইকটা করেই যাবো ঠিক করেছি। তো চলো তোমরা দেখতে থাকো, আরও অ্যাডভেঞ্চারাস রোডস সামনে দেখতে পাবো। আর উপরে গিয়ে তো খুব সুন্দর দৃশ্য আছেই। ঠিক ওই পিছনে তোমরা দেখতে পাচ্ছ কিনা কতটা জানি না, পারাসনাথ মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে আর পারাসনাথ পাহাড়ও দেখা যাচ্ছে। So keep enjoying. So মোটামুটি কিছুটা হেঁটে ওটা শুরু করেছি, পিছনে বাইকটা আসছে। আর এই দেখো পালকি করেও লোক নামছে, প্লাস বাইকে করেও নামছে। রাস্তাটা খুবই সংকীর্ণ, কেউ নামলে সাইডে দাঁড়িয়ে যেতে হবে, কারণ এই রাস্তা থেকে সবাই পাশাপাশি ওঠা যাবে না বা নামাও যাবে না। তো দেখি এনার এই টিভিএস ফিনিক্স কতটা পাওয়ার দেখাতে পারে। আমারও টিভিএস, তাই বেছে জায়গায় টিভিএসের বাইকই খুঁজেছি এই রাস্তাটা যাওয়ার জন্য, কারণ সত্যি কথা বলতে এত রাইডিং গিয়ার্স আর এত কিছু নিয়ে বা পরে ওপরে ওঠা আমার পক্ষে অসম্ভব। হাইকটা ভালোই আছে ভাই, জাস্ট মারাত্মক। কিন্তু বাইকওয়ালা নিয়ে যাবে বলে সে তো চলেই যাচ্ছে। তো চলো, এখনও প্রায় 500 মিটার মতো হেঁটে উঠতে হবে আমাকে এই পারাসনাথ মন্দিরের দর্শন করতে গেলে আর ঝাড়খণ্ডের শিখরে পৌঁছতে গেলে। ভাই এই সোলেস ফিউরিয়াস জিটি V3 পরে, রাইডিং প্যান্ট পরে, রাইডিং বুট পরে, পিঠে ব্যাগ নিয়ে এখানে ওঠা যে কতটা কষ্টের, যে কখনো এরমভাবে উঠেছে সেই বুঝতে পারবে ভাই। দেখি আজকে সূর্যের আলো পুরো গায়েব হয়ে যাওয়ার আগে পারাসনাথ দেখতে পাই কিনা। তোমরা তো সঙ্গে আছোই, দেখতে থাকো। আস্তে আমাকে welcome করতে চলে এসছে। তোর গায়ে কি হয়েছে? কি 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 এখানের ওই বিস্কুট ফিস্কুট খেলে তোর গায়ে এরকমই হবে, ওসব খাস না, বুঝলি?
আফটার অল পিছনে তোমরা দেখতে পাচ্ছ পারসনাথ মন্দির, অপূর্ব সুন্দর জায়গাটা। চারিদিকে শুধু পাহাড় দেখা যাচ্ছে আর মেঘ, তার বেশি কিছু দেখা যাচ্ছেই না, কারণ আকাশে ভালোই কুয়াশা আছে, একটা ঘোলাটে ভাব হয়ে রয়েছে পুরো অ্যাটমসফিয়ারটায়, দেখতেই পাচ্ছ। রোদটা বড় ভালো লাগছে, কারণ এই উচ্চতায় এসে হাওয়াতে একটা আলাদাই হিমেল অনুভূত হচ্ছে। তো চলো আস্তে আস্তে যাই পারসনাথ মন্দিরে, দেখি এই জৈন মন্দিরে অ্যাকচুয়ালি কী ভগবান থাকে, আমার তো জানাও নেই। বলে না মানুষের মনের বিশ্বাসটাই সব কিছু। দেখো এই আন্টি কত কষ্ট করে হেঁটে হেঁটে উপরে উঠছেন, পারসনাথ মন্দির দর্শন করতে এসছেন। তাই আমারও কিন্তু উঠতে বেশ কষ্ট হয়েছিল, যদিও আমি পুরোটা হেঁটে আসিনি, বাইক নিয়ে উঠেছি, আবার বাইকে করে উঠেছি, বাট তবুও অপরূপ সুন্দর। জানি না এখানে কোন ভগবান আছেন, তিনি মানুষের কতটা উপকার করেন, তবে এই প্রকৃতি যা এখানে এসে দেখা যায় বা অনুভব করা যায় কাছ থেকে। সো এই হচ্ছে পারসনাথ মন্দিরের বাইরের পরিধিটা, যেখানে ঘুরে বেড়াতে পারা যায় আর গোটা ঝাড়খণ্ডকে দেখার চেষ্টা করা যায়। তবে খুব ভালো ভাগ্য না থাকলে এখান থেকে বেশি দূর দেখতে পাওয়াটা অসম্ভব, কারণ ম্যাক্সিমাম সময় এখানে এরকম কুয়াশাচ্ছন্ন হয়ে থাকে পরিবেশ, প্রচণ্ড উচ্চতা হওয়ার জন্যই এটা পরিস্থিতি। আর আশপাশে এতটাই গ্রিনারি ভর্তি পাহাড়ে পাহাড়ে যে শীতলতার অনুভূতি তো এখানে হবেই। মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত সুন্দর লাগছে লোকেশানটা, কি আর বলবো। এসে তোমরাও দেখে যাও পরেশনাথ, যদি তোমাদের ভাগ্য ভালো থাকে বহু দূর পর্যন্ত অনেক কিছু দেখতে পাবে, নাহলে এরকমও হতে পারে পুরো মেঘের ওপরে তোমরা দাঁড়িয়ে আছো, সেই ফিলিংসটাও পাও। তো এই ছিল পরেশনাথ মন্দির আর পরেশনাথ মন্দিরের আশপাশের অংশ। কি অপূর্ব কারুকার্য করা, কতদিন আগের পুরনো এই মন্দির যদি আমার ঠিক জানা নেই, একটু ইতিহাস ঘাটলে অবশ্যই সেটা খুঁজে পাওয়া যাবে। তবে আমার মনে হচ্ছে এই দরজাটা রূপোর, যতটুকু বুঝতে পারছি।
জৈনরা নাকি বলেন যে গোটা ঝাড়খণ্ড, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তবে এই পারসনাথ মন্দির, পারসনাথ পাহাড়ের ওপর কোনোদিন নাকি এর কিছু হবে না। চাই না, সেটা ভবিষ্যতেই আমরা জানতে পারবো। তবে সত্যিই বলছি, বড়ই সুন্দর লোকেশান আর বড়ই অপূর্ব এখানের পরিবেশ। তো চলো আস্তে আস্তে আরও কিছু সিনেমাটিক্স এনজয় করো। আর আমি এবার নিচের দিকে যাই, খিদেও পাচ্ছে, দুপুরবেলা কিছু লাঞ্চ করা হয়নি। এই ছিল টোটাল পারসনাথের ভিউ। এবার আস্তে আস্তে ফিরবো আমার হোটেলের দিকে, গিয়ে আবার এই ভিডিওটা আপলোড করে তোমাদেরকে দেখাতে হবে। আর কালকের জন্য প্রস্তুতি নিতে হবে টুয়ার্ডস দেওঘর। আর যদি পারি রাস্তায় ঝরিয়াটা দেখে বাড়ি ফিরবো বা দেওঘর যাব, এরকমই প্ল্যান করে রেখেছি। তো দেখা যাক ভগবান আর কতটা সঙ্গ দেয়। খুব সুন্দরভাবে দেখা হলো পারসনাথ মন্দির, খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে। সবাইকে রিকোয়েস্ট করবো পারলে একবার ঘুরে যাও পারসনাথ। সো আফটার অল বলতে গেলে অনেকটাই নেমে এসেছি। আমাকে বাইকে করে বেশ কিছুটা নামিয়ে দিয়ে গেল, যে দাঁড়াটা বাইকে করে উঠেছিলাম ওই দাঁড়াটাই। বাকি এই রাস্তাটুকু আমার হেঁটেই যেতে হবে। তখন যে রাস্তাটা প্রচণ্ড কষ্ট করে হেঁটে আমি উঠছিলাম, তারপরে গিয়ে নিজের বাইক পাবো আর তারপরে যাব হোটেলে। তো এই ছিল টোটাল পরেশনাথ ট্রিপ আমার আপাতত, যেটা আমার মেন উদ্দেশ্য ছিল প্রথম। তারপরে আরও কিছু জায়গা ঘুরবো বলে ঠিক করে তো রেখেছি, যেমন দেওঘর যাব কালকে বেরিয়ে, আর যাওয়ার পথে ঝরিয়া ঘুরে যাবো এরকমও প্ল্যান আছে। আর একদম বাড়ি ফেরার আগে, মানে ঝাড়খণ্ড থেকে বেরোনোর আগে ম্যাসেঞ্জার ড্যাম দেখে তারপর বাড়ি ফিরবো। তো দেখা যাক কতটা ইমপ্লিমেন্টেশন হয় টোটাল প্ল্যানের। আর চলো আস্তে আস্তে নিচে যাই, গিয়ে বাইক আর হেলমেটটা নিয়ে যাবো এবার হোটেলের দিকে। আর এই সিনিয়র সিটিজেনের এনার্জি দেখো, উনি উঠেছেন কীভাবে জানি না, বাট ওপর থেকে হেঁটেই নেমে আসছে, বা হয়তো বাইকে করে যেখানে আমি এসেছি ওখান পর্যন্ত এসেছেন, বাকিটা হেঁটেই যাচ্ছেন।
সো ফ্রেন্ডস, এই সেই মহান ব্যক্তিত্ব যার সঙ্গে তোমাদের দেখা করবো বলছিলাম, এ হচ্ছে মন্টি। হে মন্টি, ও দেখ। তো ও আমাকে কামড়াতে ব্যস্ত আর সারাক্ষণ ঝামেলা পাকাতে ব্যস্ত, তাই একটু সময় নিয়ে ওর সঙ্গে দেখা করা খুব দরকার ছিল। তোমাদেরকে এতক্ষণ ওয়েট করালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরেশনাথের পুরো ট্রিপটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে তো মোটেও ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে টুয়ার্ডস দেওঘর। আর আজকের মতো এখানেই শেষ করছি। Tata, ride hard, ride safe, ride green.
Bukuyam, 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 ay, ay, ay.